আপনারা দেখছেন Haldibari Times.
স্কুলের প্রাক্তন ছাত্রদের নিয়ে রিইউনিয়ন টি10 নকআউট ক্রিকেট টুর্নামেন্ট চলছে কমলাকান্ত হাই স্কুল মাঠে। স্কুল সূত্রে জানা যায়, কমলাকান্ত হাই স্কুলের উদ্যোগে বিগত মাধ্যমিক ব্যাচের মোট ৮টি দলকে নিয়ে কমলাকান্ত হাই স্কুল মাঠে এই খেলার আয়োজন করা হয়। মঙ্গলবার দ্বিতীয় সেমিফাইনাল খেলায় পরস্পর মুখোমুখি হয় কমলাকান্ত হাই স্কুলের ২০১০ মাধ্যমিক ব্যাচ বনাম ২০১৮ মাধ্যমিক ব্যাচ। ২০১৮ মাধ্যমিক ব্যাচ টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেন। ২০১০ মাধ্যমিক ব্যাচ ব্যাট করতে নেমে ৯ ওভার ৫ বলে অল উইকেট হারিয়ে ৮৮ রান করে। জবাবে ২০১৮ মাধ্যমিক ব্যাচ ব্যাট করতে নেমে ৭ ওভার ৫ বলে প্রয়োজনীয় রান তুলে ফাইনালে ওঠে। ২০১৮ মাধ্যমিক ব্যাচের বিশ্বজিৎ রায় ব্যাট হাতে ৪৭ রান করে বেস্ট ব্যাটসম্যান নির্বাচিত হয়। ২০১৮ মাধ্যমিক ব্যাচের রাকিব আলী বল হাতে ৪ ওভার বল করে ৫ উইকেট নিয়ে বেস্ট বলার নির্বাচিত হয়।